আসসালামু আলাইকুম। একটা চুন্ডি বাটিক ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম, এটা আপনারা ডিসকাউন্টে পাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায়। কফি কালার, হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, এই যে কফি কালারের মধ্যে আছে, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, ফুল হচ্ছে মোমের মধ্যে করা আছে, প্যানেল আছে মোট পাঁচটা। ওকে, এটা নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যারা ঢাকার বাহিরে আছেন আপুরা, তাদেরকে বলছি, একটু আগে বলে নিই, তাদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে ঢাকার বাহিরে। ওকে, এই হচ্ছে ওড়নাটা, ভিতরে মাকড়সা করা আছে, এখানে চুন্ডি করা আছে ওড়নার ভিতরে, প্লাস নিচে হচ্ছে তিনটা প্যানেল করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেল আছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা, বডি আছে এইটটি, লং হচ্ছে ফর্টি এইট। ওকে, ঢাকার বাহিরে আপুদের আমরা থানা পর্যন্ত হোম ডেলিভারি দেব এবং ঢাকার মধ্যে ক্যাশ অনে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।